আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা ক্লাস সিক্সের বিজ্ঞান বইয়ের এই যে নয় পৃষ্ঠায় যে কাজটা দেওয়া আছে সেই কাজটার উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে আফরিন ইসলাম কমেন্ট করেছে, ধন্যবাদ ভাইয়া, আপনি অনেক ভালোভাবে বুঝিয়ে দেন, thank you Afrin. আর আগের ভিডিওতে আমরা আট পৃষ্ঠায় যে কাজটা দেওয়া ছিল সেটার উত্তর নিয়ে আলোচনা করেছিলাম, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে সেটাও দেখে নিতে পারো প্লেলিস্ট থেকে। তো এখানে দেখো আমাদেরকে বলছে প্রথমে একটি ডাক্তারি থার্মোমিটার নাও, এবার এর সাহায্যে কিভাবে তাপমাত্রা নির্ণয় করতে হয় তা বুঝে নাও। সাধারণত থার্মোমিটারের গায়ে ফারেনহাইট স্কেলে চৌরানব্বই থেকে একশো আট দাগাঙ্কিত করা থাকে। কোনো কোনো থার্মোমিটারে আবার একই সাথে সেলসিয়াস স্কেলে পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ দাগাঙ্কিত করা থাকে। এবার লক্ষ্য করে দেখবে থার্মোমিটারের ভিতরে একটি পারদ স্তম্ভ দেখা যাচ্ছে, এটি তাপমাত্রার বৃদ্ধির সাথে সাথে স্কেলের উচ্চতর মানের দিকে এগোতে থাকে। এবার তুমি থার্মোমিটারটিকে হাতের নিচে বা তোমার জিহ্বার নিচে রেখে দিলে এক মিনিট পর দেখতে পাবে পারদ স্তম্ভের উচ্চতার কোনো পার্থক্য হয়েছে কিনা। এ থেকে তুমি তোমার শরীরের তাপমাত্রা পরিমাপ করতে পারবে। তো এটার কাজটা সমাধান হলো এই যে এটা আমরা লিখব, একটি থার্মোমিটার নিলাম যাতে চৌরানব্বই থেকে একশো আট পর্যন্ত ফারেনহাইট স্কেলে দাগাঙ্কিত আছে। থার্মোমিটারটি আমার জিহ্বা বা হাতের নিচে রেখে এক মিনিট পর পর্যবেক্ষণ করে দেখলাম পারদ স্তম্ভের উচ্চতা হলো নিরানব্বই ডিগ্রি ফারেনহাইটে পৌঁছেছে। সুতরাং পারদ স্তম্ভের উচ্চতা কিছুটা বৃদ্ধি পেয়েছে। সাধারণত আমাদের দেহের তাপমাত্রা আটানব্বই ডিগ্রি ফারেনহাইট, অর্থাৎ গায়ের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে এক ডিগ্রি ফারেনহাইট বৃদ্ধি পেয়েছে। এভাবে ডাক্তারি থার্মোমিটারের সাহায্যে আমি আমার গায়ের তাপমাত্রা পরিমাপ করলাম। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি, তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য টেন মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা নয় পৃষ্ঠার মধ্যে যে অনুশীলনী আছে নয় থেকে এগারো পৃষ্ঠায় সেগুলো সবগুলোর উত্তর দেখবো। এখানে দেখো অনেকগুলো দেওয়া আছে অনুশীলনীতে প্রশ্ন, শূন্যস্থান, বহু নির্বাচনী, তারপরে আছে সংক্ষিপ্ত প্রশ্ন, গাণিতিক প্রশ্ন, তারপর সৃজনশীল প্রশ্ন, এই সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটি পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।